Hello guys, আমি রাকিব, ভবঘুরে চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর ব্যাক সাইডের লোকেশনটা দেখে বুঝতে পারছো আজকে কিন্তু আমরা চলে এসেছি হাদিপুর গড়ে। তো এই মুহূর্তে আমি রয়েছি হাদিপুর গড় যে মোড়টা আছে সেখানটায়। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ আমার ব্যাক সাইডে, এটা হচ্ছে হাড়োয়া বেড়াচাপা রোড। আর সেখানে আসলে তোমরা দেখতে পাবে স্যার যেটা নাম হাদিপুর গড় লেখা আছে, সেখান থেকে বাঁধানো পিচের রাস্তা ধরে গেলে কিন্তু তোমরা গড়টার দিকে যেতে পারবে। সেই রাস্তা ধরে আমরা ভিতরে আসছি, দেখতে পাচ্ছি রাস্তার ধারে বড় বড় কাঠের গুঁড়িগুলো রাখা রয়েছে। আর এখান থেকে পাঁচ মিনিট মতো বাইকে তোমরা যদি যাও তাহলে পাঁচ মিনিট মতো গেলে কিন্তু তোমরা গড়টাতে পৌঁছে যাবে। আর আমার লেফট সাইডে যেগুলো দেখতে পাচ্ছ জঙ্গলগুলো, এইগুলো পুরোটাই কিন্তু গড়েরই অংশ। যে পিচের রাস্তা দিয়ে আমরা আসলাম সেখান থেকে পাঁচ মিনিট মতো আসার পরে কিন্তু তোমরা লেফট সাইডে একটা রাস্তা পেয়ে যাবে, সরু রাস্তা, সেটা তোমাদেরকে দেখাই। এইরকম সরু রাস্তা পেয়ে যাবে তোমরা, বা কাউকে একটা জিজ্ঞেস করলে যে গড়ে যাব তাহলে রাস্তা কিন্তু দেখিয়ে দেবে। তো চলো সামনে যাই। তো গড়ে যাওয়ার রাস্তাটা দেখো, উঁচু নিচু রাস্তা। অ্যাকচুয়ালি এটা একটা উঁচু টিলা বা ঢিপি টাইপের, তো সেখানটায় তোমাদেরকে একটু দেখাই। এখানে এসে দেখতে পাচ্ছি খেলা চলছে। তো এই জায়গাটার কিন্তু একটা ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে, সেটা দেখার জন্য কিন্তু তোমাকে এই লিস্টটাকে পড়তে হবে। আর আজকে কিন্তু আমি একা আসিনি, আমার সাথে এসছে মাসুম, যেহেতু ওর ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গেছে, মামার বাড়ি ঘুরতে এসছে, আর তাই ওকে নিয়ে এসেছি কিন্তু এখানে ঘুরতে। তো লোকেশনটা তোমাদেরকেও একটু ঘোরাই, আমার সাথে সাথে তোমরাও একটু ঘোরো।
পৌরাণিক রাজা চন্দ্রকেতুর নাম অনুসারে এই জায়গাটার নাম হয়েছে চন্দ্রকেতু গড়।
এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, বুঝলে। আর এই চারদিকের দিকে তোমরা যদি লক্ষ্য করো, গাছগুলো এত সুন্দরভাবে রয়েছে যে এখানটায় কিন্তু তোমাদের আসতে মন চাইবে, আর আসলে কিন্তু কিছুক্ষণ সময় কাটাতেই পারো। এখানে পিকনিক করতে দেয় নাকি আমি জানি না, বাট জায়গাটা কিন্তু খুবই সুন্দর। তো কোনো একটা সময় হাতে নিয়ে এক দু ঘন্টার জন্য এখানে কিন্তু তোমরা আসতেই পারো। এখানে একটা কিন্তু বিশেষ ধরনের গাছ রয়েছে, যেটার গোড়া দেখলে তোমরা বুঝতে পারবে যে গাছটার গোড়া যেন সেই লিপ্ত পদের মতো, চারিদিকে শিকড়গুলো কেমন ব্লক করে রয়েছে দেখো।
জায়গাটা চন্দ্রকেতু রাজার গড় নামে পরিচিত হলেও এখানে কোনো রাজদরবার বা দুর্গ কিন্তু আমি লক্ষ্য করিনি। পুরো জায়গাটাই ছোট বড় নানা ধরনের গাছ দিয়ে সাজানো, বেশ পরিপাটি।
তো এই জায়গাটায় আসার কিন্তু বেশ দুটো টাইম আছে। এক, তোমরা সকালবেলা এরকম যে দশটা সাড়ে দশটার দিকে আসতে পারো, অথবা কিন্তু তোমরা বিকালবেলা ওই তিনটে চারটের দিকে আসো। তিনটে চারটে এই জন্যই বলছি কারণ কি এখন শীতকাল, বেলাটা তাড়াতাড়ি পড়ে যাচ্ছে, তো এখানটায় কিন্তু তিনটে চারটের দিকে আসলে বেশ ভালো হয়। তো বল মাসুম, এই জায়গাটা তোর কেমন লেগেছে ঘুরতে?
জায়গাটা খুব ভালো লেগেছে, কিন্তু এখানে একটা খাবারের দোকান থাকলে ভালো হতো। কিন্তু এখানে প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর।
তো তোমরা যারা এই জায়গাটায় ঘুরতে আসবে তাদের জন্য কিন্তু একটা বিজ্ঞপ্তি রয়েছে। দেখো এখানটায় তোমরা যদি কোনো ক্ষতি করো বা তোমরা যদি এই জায়গাতে কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করো তাহলে কিন্তু যদি ধরা পড়ো তাহলে দুই বছরে কিন্তু জেল প্লাস এক লাখ টাকা জরিমানা হতে পারে, বা দুটো একসাথেও হতে পারে। তো সেদিকটা একটু লক্ষ্য রেখো। এই জায়গাটায় আসো, প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর। আর বাট এই জায়গাটা কিছু ক্ষতি করার চেষ্টা করো না, এটা আমারও একটা রিকোয়েস্ট। কারণ কোনো একটা সুন্দর জায়গাতে আসলে সেটা যদি ক্ষতি করো তাহলে জায়গার সাথে সাথে পরবর্তী যারা আসবে তাদেরও কিন্তু নানা রকম প্রবলেম হতে পারে। তো সামনের দিকে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা কিন্তু চলে এসেছি। আর জাস্ট এই ভিউটা তোমরা একবার লক্ষ্য করো, পুরো বিস্তীর্ণ মাঠ, আর সেখানে ধান সবে কাটা কমপ্লিট হয়েছে, চাষিরা সেখানে দেখো কাজ বাজ করছে। তো এখানে কিন্তু আমরা অনেকটা সময় কাটিয়েছি। এবার টাইম হচ্ছে বাড়ি যাওয়ার, আর পিছনের লোকেশনটা যেন এখনো আমাদেরকে ডাকছে। তো তোমরা যদি কখনো এখানে আসো বা আসার প্ল্যান করে থাকো অবশ্যই কমেন্টে জানিও, কোনো হেল্প লাগলে আমি অবশ্যই হেল্প করব। আর চ্যানেলে প্রথম টাইম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। আর নেক্সটে কিন্তু একটা বড় ট্রিপের প্ল্যান করছি, তো প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর লাইক কমেন্ট করে জানাও যে কোন ধরনের ভিডিও তোমরা দেখতে পছন্দ করো, এরকম ট্যুর ট্রাভেলস ব্লগ ভিডিও নাকি কোনো শর্টস ভিডিও।